ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন আগে। বিল দেননি? একটু হাত উড়েন তো, কেডা কেডা বিল দেন? উড়ান, উড়ান, হাত উড়ান। 100 জনের মধ্যে কত উঠে? আগরতলার মানুষ কারেন্ট বিল কত করে দেয়, কত দেয়, কজনে? 100 জনে বিল দেয় 79 জনে। দুপুরে কজন বিল দেয়? 100 জনে 52 জন, 48 জনে দেয় না। আইয়েন, মাতাবাড়ি দেয় পড়ি একবারে। মাতাবাড়ি। কারেন্ট যে চান, রাতে যে বকেন, মাতাবাড়ি কজনে বিল দেয়? 100 জনে 46 জন। আইয়েন অমরপুর, 100 জনে কজন বিল দেয়? 30 জন। কিল্লা, 100 জনে কজন বিল দেয়? এবার আমি কারেন্টটা কেমনে চালাইতাম? লাগবো তো। আমরা তো কচর কচর করেন, কিন্তু কিতা আগে যে ব্যাপারটা জানান লাগবো তো। ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন আগে।